অলরেডি আমাকে কাজের বিনিময়ে আপত্তিকর কিছু প্রস্তাব দিয়েছিল, যেটা আমি ডিনাই করার কারণে কাজটা আমার হয়নি এবং সেই কাজের পথ চিরতরে বন্ধ হয়ে গেছে। তো এটাও কি এক ধরনের ধর্ষণ কিনা, এটা আমার কোয়েশ্চেন ছিল। কারণ আমার মনে হয়েছে, তারপর আমি লিখেছি যে এটা একটা হিপোক্রেসি আর এটা কি মেন্টাল কি একটু দেখতে হবে আমার। যে লাইনটা অবশ্য কেউই মেনশন করে নাই, সে লাস্টের দুই অক্ষর, ওই অক্ষর দুটোই বেসিক্যালি আমার মেইন কোয়েশ্চেন ছিল সো সোসাইটির কাছে বা নিজের কাছে বা নিজের মনের কাছে। আসলে স্ট্যাটাসটা লেখার পরে লিখেছি blackmailers, mind fuckers. So mind fuckers মানে কি? আপনার মানসিকতা বা আপনার মনস্তাত্ত্বিক দিক যারা শেষ করে দেয়, তো এটাও তো এক ধরনের ধর্ষণ, তাই না? আপনাকে আপনার ইচ্ছার বিরুদ্ধে বা আপনাকে বাধ্য করছে একটা পরিস্থিতিতে ডাইভ দেওয়ার জন্য। সো এটাই। আবার অনেকে আমাকে জিজ্ঞেস করছে যে, আবার অনেকে আমাকে বলেছে যে এখন তুমি কাজ করছো না বলে যারা অ্যাক্টিভ তাদেরকে বলতে চাচ্ছ কিনা যে তারা এসব করে কাজ পাচ্ছে কিনা। তো আমিও তো একসময় অনেক অ্যাক্টিভ ছিলাম, কিন্তু সে সময় আমার কিভাবে কাজ করতে হয়েছে। আমি আজকে গান গেয়েছি, কালকে নেচেছি, পরশু উপস্থাপনা করেছি, আবার সিনেমা করেছি, আবার কনসার্ট করেছি। সো আমি থ্রি সিক্সটি ডিগ্রিতে আমার ক্যারিয়ারকে টেনেছি। এটা আমার ক্ষমতা ছিল, আমাকে আল্লাহ উপর আল্লাহ এই ক্ষমতা দিয়েছিল যে আমি থ্রি সিক্সটি কাজ করতে পারি। কিন্তু এইটা তো সবাই পারবে না, সবাই তো এত গিফটেড না। তাহলে তারা অনেকেই আছে যে একটা কাজ খুব ভালো পারে কিন্তু শেষ পর্যন্ত এটাকে টানতে পারলো না এসব সিচুয়েশনের কারণে। তো এই সব কিছু মিলিয়ে আমার মাথায় এগুলো ঘুরছিল, এই জন্য আমি এই স্ট্যাটাসটা দিলাম। আর ওই একই সময় আমার বিড়াল আছে দুজন, পিস লিলি আর হচ্ছে ব্লেসিং। তো পিস লিলি হচ্ছে অ্যাডাল্ট হচ্ছে, ওর ফিজিক্যাল নিড তৈরি হচ্ছে। সো কিন্তু আমার ব্লেসিং সে অনেক বাচ্চা। সো ব্লেসিং পিস লিলি থেকে খালি দূরে থাকতে চাচ্ছে ইদানিং। ব্লেসিং না মানে পিস নিজেই আইসোলেটেড করে রেখেছে ব্লেসিংয়ের থেকে নিজেকে, কারণ পিস যেহেতু বড় বুঝতে পারছে যে আমি ছোট বাচ্চা বিড়ালটাকে অ্যাবিউজ করতে পারি না, ওর এখনো সময় হয় নাই। কিন্তু দেখেন আমরা মানুষ কিন্তু এটা বুঝি না, আমরা মানুষ অ্যাবিউসিভ, নিশ্চয়ই ওরা পারমিশন নেয়, নিশ্চয়ই ওরা বাধ্য করে না, কিন্তু মানুষ বাধ্য করে। সেটা এই কারণে মানুষের জন্য হাসরের ময়দান, মানুষের জন্য বিচার, মানুষের জন্য কোর্ট, ওদের জন্য আসলে কিছুই লাগে না। আর আরেক এটাও বলছিলাম যে মনুষ্যত্ব বোধ আছে বা বিড়াল সত্য বোধ নাই, কিন্তু ওদের বোধটা ঠিকই আছে। আসলে আমি অনেক ভেবেচিন্তে আমার স্ট্যাটাসটা লিখিনি, এটা একদমই আমার আবেগের কথা এবং আমি আমার পার্সোনাল প্রোফাইলে স্ট্যাটাস হিসেবে এটা দিয়েছিলাম। আমার একটা প্রফেশনাল পেজ আছে যেখানে আমি খুব একটা অ্যাক্টিভ না, কিন্তু সেখানেও কিন্তু আমি পোস্টটা দিইনি। এটা একদমই আমার প্রাইভেট প্রোফাইলে আমি স্ট্যাটাস আকারে দিয়েছিলাম। এটা যে ভাইরাল হয়ে যাবে বা মানুষ এটা নিয়ে এত কথা বলবে সেটা আমার মাথাতেও ছিল না। তবে কথা বলাতে একটা জিনিস ঘটেছে, সেটা আমি বুঝতে পারলাম যে আমার মতো সিচুয়েশনে অনেক মানুষই পড়েছে, যে কারণে অনেকেই এটাতে রিয়াকশন দেখিয়েছে। আর যেই বিষয়টাকে কেন্দ্র করে আমার এই স্ট্যাটাসটা, সেটা হচ্ছে একটা শিশুর রেপের, ধর্ষণের গল্প, যেটা আসলে এখন আমাদের সোশ্যাল মিডিয়া বলেন বা সোসাইটিতে অনেক আলোচনা হচ্ছে। কিন্তু এই ঘটনাটা তো আসলে খুবই রেগুলার একটা ঘটনা আমাদের সোসাইটিতে। অনেক সময় হয় যে আমরা জানতেও পারি না, বা অনেক শিশু এরকম ধর্ষণের শিকার হয়। এটা একটা মেয়ে শিশু ছিল, ছেলে শিশুরাও হয়, ক্যাডেটে যারা থাকে অনেকেই হয়, বা যেখানে ছেলেদের একসাথে থাকার অনেক ব্যবস্থা আছে সেখানে ঘটে। আবার কখনো কখনো আমরা দেখি যে বাবা মা বাইরে কাজ করলেও ঘটে। মানে this is a common story আমাদের সমাজের। অনেক সময় অনেকে বলতে পারে, অনেকে বলতে পারে না। মেয়েরা তো তাও বলতে পারে যে আমি ভিকটিম, ছেলেরা তো বেশিরভাগ সময় লজ্জায় মুখই খুলে না। এবং সেই সব অনেক ছেলেকেই আমি, যেহেতু আমি কো এডুকেশনে লেখাপড়া করেছি, তো আমার অনেক ছেলে বন্ধু আছে এবং আমি তাদের অনেকের কাছ থেকেই শুনেছি যে তারাও এরকম একটা সিচুয়েশনের শিকার। মানে অনেক ইন্টিমেট হয়ে যাওয়ার পর যখন সম্পর্কটা অনেক গভীর বন্ধুত্বের হয়, যখন শেয়ার করার মতো সিচুয়েশনে আসে, তখন হয়তো শুনতে পেরেছি যে এই কথাটা সে কাউকে বলেনি, হঠাৎ আজকে আবেগের বশে বলে দিয়েছে। মানে আমি ফিল করি যে এই যে ঘটনাটা যেটা নিয়ে আমরা সবাই আওয়াজ তুলছি, এটা আমাদের সমাজের একটা রেগুলার ঘটনা, মানে এটা একদমই ইরেগুলার কিছু না। আর আমি যে স্ট্যাটাসটা দিয়েছিলাম সেই স্ট্যাটাসটা আসলে দিয়েছিলাম কারণ সবাই অনেক এটা নিয়ে আওয়াজ তুলছে, এবং এর মধ্যে আমি দেখছিলাম যে আমার স্ট্যাটাসটা যেটা নিয়েছিল যে আমি আমার ফ্রেন্ড লিস্টে এরকম অনেকেই দেখছি যারা
That was amazing story, মানে বিশেষ করে বিড়ালের স্টোরিটা, এটা আমার অনেক কাজে লাগবে, আশা করি সবার কাজে লাগবে।
হুম
এই যে হ্যারেস হওয়া, ভার্বাল অ্যাবিউজ কিংবা ফোনে কুপ্রস্তাব দেয়া, কাস্টিং কাউচ বলি আমরা, না হলে ক্যারিয়ার নাই, অনেক মেধাবী ঝরে যায়। আপনার তো মানে লট অফ এক্সপিরিয়েন্স, মানে কিছু শেয়ার করবেন?
না, আমি আসলে পার্সোনালি কাউকে অ্যাটাক করতে চাই না, কারণ আমি তো এইখানে গত বাইশ বছর ধরে এটার মধ্যেই কাজ করছি এবং আমি ইনশাল্লাহ আমি আশা করি যে আমি আমৃত্যু কাজ করব। তবে this things are abusive, মানে এটা মানুষকে পিছিয়ে দেয়, মানুষের স্পৃহা নষ্ট করে দেয়, মানুষের মোটিভেশন নষ্ট করে দেয়। সো যারা অর্থলগ্নি করে তারা যদি আরেকটু অনেস্টলি অর্থলগ্নি করে, নিজের স্বার্থটাকে গুরুত্ব না দিয়ে কাজের স্বার্থটাকে গুরুত্ব দেয়, তাহলে মনে হয় আমাদের ইন্ডাস্ট্রির জন্য সেটা অনেক ভালো। আপনি দেখেন বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি, আমি যখন কাজ শুরু করি দুই হাজার পাঁচ ছয়ের দিকে, তারপরে কিন্তু অনেক বছর থমকে গেছিল।
ইন্ডাস্ট্রিতে কোনো ধরনের কোনো কাজ হয়নি। এখনও যদি আপনি বলেন একটা ফিল্ম ইন্ডাস্ট্রি যেভাবে কাজ করা উচিত সেভাবে কিন্তু আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি কাজ করে না। একবার ওই আমার দেয়ালের দেশ সিনেমাটা যে যে ঈদে রিলিজ হলো, ওইবার ষোলোটা ছবি রিলিজ হয়েছিল, কিন্তু এবার এই বছর ঈদেই তো ষোলোটা হবে না, পাঁচটা বা ছয়টা হবে।
হুম। হুম, হুম, হুম।
কিন্তু সেটাও যে কমার্শিয়ালি খুবই সাকসেসফুল হবে সেটা আমরা বলতে পারছি না, কারণ there is no industry. So ইন্ডাস্ট্রিটা তৈরি করার জন্য প্রয়োজন হচ্ছে প্রফেশনালিজম। এখানে যদি আপনি পার্সোনাল রিলেশনশিপটাকে বেশি গুরুত্ব দিয়ে ফেলেন, তখন তো আপনি এই প্রফেশনালিজম থেকেও দূরে চলে যাচ্ছেন, ইনক্লুডিং আপনি সোসাইটির প্রতি কমিটমেন্ট থেকেও দূরে চলে যাচ্ছেন। আপনি যখন একটা ইন্ডাস্ট্রিতে কন্ট্রিবিউট করছেন, ফিল্ম ইন্ডাস্ট্রি মানে সবচেয়ে মেইন স্ট্রিম ইন্ডাস্ট্রি, তখন তো আপনার নিঃস্বার্থভাবে এই দেশের জন্য কাজ করার একটা সুযোগ আছে। সেই সুযোগটা যদি আপনি আপনার ব্যক্তি স্বার্থের জন্য নষ্ট করে ফেলেন, আমার মতে এটা এক ধরনের পাপ।
আপা, মানে একদম যদি আমি টু the পয়েন্টে আসি, বাংলাদেশ তো বটেই, সারা পৃথিবীতে হয়তো আছে হলিউড, বলিউড বা আরও যেসব ইন্ডাস্ট্রি আছে, বাংলাদেশে কি সেটা নাটক হতে পারে, চলচ্চিত্র হতে পারে, বিজ্ঞাপন হতে পারে, কুপ্রস্তাবের মাধ্যমে বা নেগোসিয়েশন করে কাজ হয়?
হুম হুম নিশ্চয়ই হয়, বাট এটা ডিপেন্ড করে যে আপনি আসলে কতটা বোল্ড, আপনার ব্যাকগ্রাউন্ড কতটা স্ট্রং, আপনাকে মানুষ কতটা অ্যাপ্রোচ করতে পারবে সেটার উপর। আবার অনেকে থাকে যেগুলোর ধারে কাছে যেতে হয় না। আমি যে আমার স্ট্যাটাসটাই লিখেছি সেখানে লিখেছি যে অনেকেই আছে, সকলে আছে বলিনি, কারণ আমার যদি সবাই এরকম হতো তাহলে তো আমি আমি হতে পারতাম না। এখানে অনেক মানুষ আছে যারা আমাকে ফেয়ারলি কাজে নিয়েছে, যে কারণে আমি কাজ করতে পেরেছি। আমি বাংলাদেশের মেইন স্ট্রিম চলচ্চিত্রে যখন কাটপিস সহ সিনেমা রিলিজ হতো তখন ইন্ডাস্ট্রিতে কাজ করে এসেছি এবং আমি কাজ করতে পেরেছি। এত খারাপ পরিবেশের মধ্যেও আমাকে পরিবেশটা তৈরি করে দেওয়া হয়েছিল। তো এটাও তো আমি বলবো যে একটা অপরচুনিটি। সো এটা একটা টেকনিক্যালি ডিল করারও বিষয় আছে, প্লাস কিছু মানুষ আছে যাদের আসলে সমস্যা। তো এই আর কি, সমস্যাযুক্ত মানুষদেরকে লজ্জা দেওয়ার জন্য স্ট্যাটাসটা লিখেছিলাম।